আসসালামু আলাইকুম। কক্সবাজার ভ্রমণ সিরিজের প্রথম পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকের এই পর্বে আমি ঢাকা থেকে মারসা পরিবহনের নন এসি বাসে করে কক্সবাজার ভ্রমণ, সেন্ট মার্টিন রিসোর্টে একদিন থাকার গল্প, সমুদ্র পাড়ে ইফতার এবং রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডে ভ্রমণের গল্প শেয়ার করব। আমাদের যাত্রাটা শুরু হয়েছিল ঢাকার আব্দুল্লাহপুর বাস স্ট্যান্ড থেকে। এ যাত্রায় আমরা গিয়েছিলাম মারসা পরিবহনের একটি নন এসি বাসে করে। ভাড়া পড়েছিল জনপ্রতি এগারোশো টাকা। আমাদের প্রথম যাত্রা বিরতি দিয়েছিল কুমিল্লাতে। এখানকার রেস্টুরেন্টের চিকেন খিচুড়িটা বেশ মজা ছিল। দাম পড়েছিল তিনশো পঞ্চাশ টাকা। আমরা ঢাকা থেকে রওনা দিয়েছিলাম রাত দশটা তিরিশ মিনিটে। আলহামদুলিল্লাহ, সকাল সাড়ে সাতটার সময় আমাদেরকে কক্সবাজারে ডলফিন মোড়ে নামিয়ে দেয়। কক্সবাজার ডলফিন মোড় থেকে মাত্র একশো টাকা অটো ভাড়া দিয়ে আমরা চলে আসি সেন্ট মার্টিন রিসোর্টে। বন্ধুরা, চলুন আমরা যেই রুমে ছিলাম সেই রুমের ট্যুরটা দিয়ে আসি। আমরা ছিলাম চারশো এগারো নম্বর রুমে। এটি একটি সুপার ডিলাক্স রুম। এখানে একটি কাপল বেড রয়েছে, একটি বেডসাইড টেবিল রয়েছে, টিভি, ফ্যান রয়েছে। এটি একটি নন এসি রুম ছিল। এখানে থাকতে গেলে প্রতি রাতের জন্য আপনাদেরকে খরচ করতে হবে দুই হাজার পাঁচশো টাকা। এই রুমের সাথে একটি বারান্দা ছিল, বারান্দাতেও বেশ ভালো ছিল। সামনে দেখতে পাচ্ছেন সোফা আছে, একটি মিরর দেওয়া আছে। আর বারান্দা থেকে বাইরের ভিউটা তেমন ভালো পাওয়া যায় না, তারপরেও বাইরে থেকে মোটামুটি ভালোই আলো বাতাস আসে। আর এটির ওয়াশরুমও যথেষ্ট ভালো ছিল, পরিষ্কার ছিল। প্রায় সবসময়ই এই রিসোর্টে ডিসকাউন্ট অফার থাকে। আমরা যেহেতু ঈদের আগের দিন গিয়েছিলাম সেজন্য একটু ভাড়া বেশি পড়েছিল।
আমরা যেহেতু সপরিবারে গিয়েছিলাম, এর জন্য আমরা দুটি রুম নিয়েছিলাম। একটু আগে আপনাদেরকে দেখিয়েছি আমরা যে রুমে ছিলাম সেখানে কাপল বেড ছিল। এটি ঠিক অপর পাশে আমরা আরেকটি রুম নিয়েছিলাম যেখানে ডাবল বেড ছিল। এখানে সব কিছু সেম, শুধু দুইটা বেড আছে আর এখানে দুইটা ফ্যান আছে। আর এই রুমের বারান্দার ভিউটা বেশ সুন্দর, একেবারে রাস্তার পাশেই অবস্থিত। এই রুমে এক রাতের থাকার জন্য খরচ পড়বে তিন হাজার পাঁচশো টাকা। আমরা যেহেতু সকালবেলা বাস থেকে নেমেছিলাম, এরপর হোটেলে চেক ইন করে আমরা কিছুক্ষণ রেস্ট নিয়েছিলাম। কিছুক্ষণ রেস্ট নেওয়ার পরে আমরা মাত্র আশি টাকা অটো ভাড়া দিয়ে আমাদের হোটেল থেকে চলে গিয়েছিলাম রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডে। রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডের এন্ট্রি ফি জনপ্রতি তিনশো টাকা। তবে আপনারা যে হোটেলে থাকবেন সেখান থেকে যদি আপনারা টিকিট নেন তিরিশ থেকে চল্লিশ টাকার মতো আপনারা ডিসকাউন্টেড প্রাইসে টিকিট নিয়ে নিতে পারবেন। আমরা রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডের ভিতরে প্রবেশ করেছি। এখানে প্রবেশ করলে আপনারা দেখতে পারবেন বিভিন্ন প্রজাতির সামুদ্রিক মাছ। এখানে আসলে আপনারা যেমন বিভিন্ন প্রজাতির সামুদ্রিক মাছ দেখতে পারবেন, এর সাথে এই মাছের প্রজাতি এবং মাছগুলো সম্পর্কেও আপনারা একটি ধারণা পেয়ে যাবেন।
সাগরের গভীরে যে কত প্রজাতির মাছ ও জীবজন্তু রয়েছে, রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডে না আসলে আমরা আসলে জানতেই পারতাম না। এখানে অনেক মাছ আছে যেগুলো দেখতে অনেক কিউট, আপনারা দেখতে থাকুন।
আমরা এই পুরো জায়গাটি দেখার পরে দেখা পেলাম একটি কৃত্রিম ঝর্ণার। ঝর্ণাটি বেশ সুন্দর ছিল, আমাদের কাছে বেশ ভালো লেগেছিল। এখান থেকে কিছু দূর সামনে গেলেই আপনারা পেয়ে যাবেন ফিশ ফুড থেরাপি, যেটি দশ মিনিটের জন্য আপনাদেরকে খরচ করতে হবে একশো টাকা। এটি করলে আপনাদের কাছে বেশ ভালো লাগবে। কিছুটা সামনে গেলেই আপনারা ফটো বুথ পেয়ে যাবেন। আপনারা রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডে ঢোকার সময় যদি ছবি তুলেন, এই ছবির প্রিন্টেড কপিগুলো এখান থেকে নিতে পারবেন। ছবি ভেদে খরচ পড়বে দেড়শো টাকা থেকে আড়াইশো টাকা। আর সর্বশেষে আপনারা পেয়ে যাবেন কিডস জোন। আমরা রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডে থাকার পরে চলে আসি কলাতলি সি বিচে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, পৃথিবীর দীর্ঘতম সমুদ্র সৈকত কক্সবাজার থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা গতকালকে রাতে মার্সা ট্রান্সপোর্টের একটি নন এসি পরিবহনে করে ঢাকা থেকে রাত দশটা পঁয়তাল্লিশ মিনিটে কক্সবাজারের উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। আমাদেরকে কক্সবাজারের ডলফিন মোড়ে নামিয়ে দিয়েছিল সকাল সাতটার সময়। তারপর আমরা কিছুটা রেস্ট নিয়েছি। রেস্ট নেওয়ার পর আমরা রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডে গিয়েছিলাম। তারপরে এই সমুদ্রের পাড়ে আসলাম। আসলে সমুদ্র এমন একটা জায়গা, যতবার আসবেন আপনার ততবারই ভালো লাগবে, কোনো বোর ফিল হবে না। আর এখন প্রচণ্ড পরিমাণে রোদ, এখন দুইটা বাজে। এই রোদের মধ্যে অসংখ্য মানুষ কিন্তু এই জায়গায় আছে। আমি যদি আপনাদেরকে দেখাই, এই দেখেন সবাই কিন্তু সমুদ্রে গা ভাসাচ্ছে। এটা অসম্ভব সুন্দর একটা দৃশ্য আর ভালো লাগার মতো একটা দৃশ্য। আসলে আমরা আমাদের যান্ত্রিক জীবনে যে ব্যস্ততা আর যেই কোলাহল থাকে, এখান থেকে একটু বিরতি নিতেই কিন্তু আমরা ঘুরতে আসি। আর যখনই ঘুরতে আসার কোনো প্ল্যান করি, প্রথমে কিন্তু আমাদের চয়েস থাকে কক্সবাজার। সো এখন রোদ প্রচণ্ড, আমরা এখন হোটেলে ফিরে যাব। আর এই প্রথম কক্সবাজারে ইনশাল্লাহ আজকে হচ্ছে শেষ রোজা, আমরা সমুদ্রের পাড়ে বসে ইফতার করব। সো ততক্ষণ পর্যন্ত আমাদের সাথেই থাকুন।
বন্ধুরা, আমরা যেহেতু কক্সবাজারে সমুদ্রের পাড়ে বসে ইফতার করব, সেজন্য আমাদের হোটেলের পাশে অবস্থিত কেএফসি থেকে রাইস বক্স নিয়ে নিয়েছিলাম। এটির দাম পড়েছিল দুইশো নিরানব্বই টাকা। আমরা ছয়টার দিকে আমাদের হোটেল থেকে রওনা দিয়েছিলাম বিচে যাওয়ার জন্য। আমরা চলে গিয়েছিলাম সুগন্ধা বিচে। বিচে গিয়ে দেখি আমাদের মতো অসংখ্য মানুষ এখানে অপেক্ষা করছে। কেউ সমুদ্র দর্শন করছে, কেউ বা অপেক্ষা করছে ইফতার করার জন্য।
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা জানাচ্ছি। ঈদ মোবারক। আগামীকালকে পবিত্র ঈদ উল ফিতর। আজকে শেষ রমজান ছিল। আমার অনেক দিনের ইচ্ছা ছিল পরিবারের সবাইকে নিয়ে রমজান মাসে একদিন সমুদ্রের পাড়ে ইফতার করব। আলহামদুলিল্লাহ, সেই ইচ্ছাটাও মহান আল্লাহ তাআলার রহমতে আজকে পূরণ হয়ে গেল। আমরা পুরা পরিবার মিলে সমুদ্রের পাশে ইফতার করেছি। এটা খুবই ভালো একটা অনুভূতি ছিল। এখন আমরা ব্যাক করছি, হয়তো সামনে কিছু আমরা সামুদ্রিক মাছের ফ্রাই ট্রাই করব, এরপর হোটেলে চলে যাব। সো দেখা হবে ইনশাল্লাহ আপনাদের সাথে।
বন্ধুরা, আপনারা যদি চান বিআরটিসির সাতখোলা বাসে করে লাবণী পয়েন্ট থেকে সাবরাং পর্যন্ত ভ্রমণ করতে পারবেন। আপার ডেকে জনপ্রতি খরচ পড়বে সাতশো টাকা, লোয়ার ডেকে খরচ পড়বে জনপ্রতি ছয়শো টাকা। আমরা এখান থেকে গিয়ে সামুদ্রিক মাছ স্কুইড ট্রাই করেছিলাম। স্কুইড পড়েছিল দুইশো টাকা। বেশ মজা ছিল। আজকের মতো এ পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।